Hello everyone, welcome to my daily vlog. অনেকদিন পর আজকে ভ্লগ করতে চলে আসলাম আপনাদের সাথে। অনেকদিন ধরে ভ্লগ দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে সারাদিন কী কী করি ওগুলো আপনার সাথে শেয়ার করি। আর অনেকে বলতেছিল যে daily Vlog দেওয়ার জন্য, আবার অনেকে এটাও বলতেছিল যে কেন ভ্লগ দিই না, তাই আজকে ভাবলাম একদম ছোটোখাটোর মধ্যে সিম্পল ভ্লগ দিয়ে নিই। তো ফার্স্টে আমি এখন পড়তে যাবো, that's why fresh হয়ে নিলাম ঘুম থেকে উঠে। তো এখন আমি রেডি হব। তো এখানে আমি আজকে পড়তে যাওয়ার জন্য যা যা পরবো, আর বাইরে যেহেতু অনেক শীত ওইগুলো নিয়ে নিলাম। আর এই তো দেখেন ম্যাজিকের মতো জামা পরে ফেললাম। আর আমার প্রাইভেট যেহেতু সকালে ছিল, তাই এখন আমি আপাতত টুকটাক কিছু খেয়ে নেব, দেখি ঘরে কি আছে। তো ঘরে দেখলাম কেক আছে, তো ভাবলাম কেক খেয়ে প্রাইভেট পড়তে চলে যাই। তো পড়া শেষ হলে তো বাসায় এসে আবার ভাত খাবো বা ভারী কিছু খাবো। তো কেকটা খাওয়া শেষে পানি খেয়ে নিছি। তো ফাইনালি এখন আমি রেডি হয়ে গেলাম ব্যাগ ট্যাগ নিয়ে একদম পড়তে যাওয়ার জন্য। আর মাস্ক পরে নিছি, যেহেতু বাইরে অনেক ঠান্ডা, নাকে অনেক বেশি পরিমাণে ঠান্ডা লাগে তাই। আর বাইরের পরিবেশটা আজকে এত সুন্দর ছিল, মন মুগ্ধ করার জন্য যথেষ্ট। তো প্রাইভেট থেকে এসে আমি ড্রেস চেঞ্জ করে খেয়ে নিয়ে এখন দুপুর হয়ে গেছে, বাট আমার ব্লগ নেওয়ার কোনো ইয়া ছিল না, I mean ভুলে গেছিলাম যে ব্লগ করতেছি। আর দেখেন 3টা বাজে, তাও সূর্যের আলোই ছিল না একদমই, পুরো কোনো রোদই ছিল না আজকে সারাদিন, অনেক ঠান্ডা। তো আমার ছোটো আপু যেহেতু বাসায়, ও বললো আজকে মোমো খাবে, তাই এখন আমি মোমো বানাতে চলে আসলাম। আর এখন আমি মোমো বানানোর জন্য যা যা দরকার ওগুলো করে নিচ্ছিলাম। আসলে ফার্স্টে এখানে ওই যে মুরগির বুকের যেই মাংসটা থাকে না, ওই মাংসটা নিয়ে এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিছি। তো আপনারা তো দেখতেই পারছেন, আর মুখে বলার কিছুই নাই। তো আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ব্লগটা, তাহলে বুঝতে পারবেন কীভাবে বানাইছি। আর হ্যাঁ গাইস, এই মোমোটার রেসিপি ভেরি সুন দেওয়া হবে স্বাদের আলপনা চ্যানেলে, পেজে, আসলে ওইটাতে আর কি কিছুদিন পর দেওয়া হবে। তো আপনারা যারা যারা এটা রেসিপি জানতে চাইছেন বা চাচ্ছেন বা জানতে চান, তারা ওই পেজ ভিজিট করবেন, তাহলে হয়ে যাবে। আর স্বাদের আলপনা পেজটাকে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আমার এই উপরে বা সাইডে কোথাও দিয়ে দিব। তো আমার এই মাংসটা কিমা বানানোর ডান, আর এটা এত মজা হয়েছে দেখেন, আমি কাঁচে খেতে খেতে আমার পেট ভরে যেতেছিল। আর এখানে আপনার সুবিধার্থে আমি জাস্ট একটা বানাইতেছি, I mean একটা মোমো বানাইতে খেতেছি কীভাবে বানাইছি। আসলে মোমোর শেপ আমি নিজেও দিতে পারি না আর কি, হালকা পাতলা একটু হয় আবার হয় না আর কি, অনেক কষ্ট হয় এটা দিতে। তো আপনারা দেখে নেন কীভাবে, আর যারা পারেন তো তারা তো পারেনি, আর আমি আসলে পারি না, তাই আমি কোনো রকম জাস্ট কোনো রকম ডলে মুচড়ে রেখে দিই, কারণ আমি পারি না। এই আপনারা পরবর্তীতে যেই ইয়াগুলো আসবে ওগুলো দেখলে বুঝতে পারবেন যে কেমন হয়েছে আর কি নেক্সট ডে।
তো এখন আমি মোমোটা এই চুলায় দিয়ে দিব, I mean যাতে স্টিম করার জন্য দিয়ে দিব, যেখানে যে পাত্রটা রেডি করছি ওইটার মধ্যে। এখানে আমি সবগুলো সাজিয়ে নিচ্ছি আর কি, কীভাবে বানাইছি সেটা তো আপনারা দেখতেই পারছেন। আর দেখেন মোমোগুলোর অবস্থা, একটাও সুন্দর হয়নি, এবার দিয়ে দিছি। এখানে পানি গরম হয়ে গেছে, তো এখন মোমোগুলো দিয়ে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। আর কিছুক্ষণ পরে যখন মোমোগুলো কালার চেঞ্জ হয়ে যাবে তখন এই মোমোগুলো নামায় নেব। তো এই তো এখানে আমার এই মোমোগুলো হয়ে গেছে। এখন আমি মোমোগুলো উঠাই নেবো। আর দেখেন একটা খুইলা হয়ে গেছে, বলছিলাম না আমি পারি না, বাট যতটুকু পারি ততটুকু চেষ্টা করছি। তো এই তো এখানে আমাদের ফার্স্ট যতটুকু দিয়েছিলাম ওইগুলো হয়ে গেছে, দেখতেই তো পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন আবার দিয়ে দেবো, এই যে আবার দিয়ে দিছি। তো এখন আমি সসটা বানাবো। তো এই তো এখানে আমার সস বানানো শেষ। আর সসগুলো সব কিছু A to Z মোমোগুলোর রেসিপি পেয়ে যাবেন আপনার স্বাদের আলপনা পেজে। তো এটার স্ক্রিনশট আমি আবারও দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। আর দেখেন গাইস, এখানে বাকি মোমো হইতে হইতে আমি মোমো খাইয়েই ফেলছি। তো এই তো ফাইনালি আমার মোমো বানানোগুলো ডান, এখন এগুলো আমি ট্রাই করব। তো গাইস এই তো এখন আমি মোমোগুলো ট্রাই করব। কি বলবো আমি আর কি, জাস্ট আপনারা দেখেন আর কি, আপনাদেরও মেবি জিভে লোল চলে আসবে আর কি। অনেক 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 বেশি মানে মজা হয়েছিল, আমি বলে বোঝাতে পারবো না। আমার এখন আবার ক্ষুধা লেগে গেছে, মোমোগুলো আবার খাইতে ইচ্ছা হইতাছে। আমি বয়স দিতেছি, বাট তা আমার এখন অনেক খাইতে ইচ্ছা হইতাছে, বাট কি আর করবো, এখন তো আর খেতে পারবো না। বাট নেক্সট টাইম আবার বানাবো, যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করবো আবারও। তো আবারও কি আর বলবো, এটা অনেক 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 বেশি মানে মজা হয়েছিল এই মোমোগুলো, অনেক অনেক। আসলে এই মোমোগুলো নিয়ে যত বলবো ততই কম পড়ে যাবে। আমি আমার লাইফে অনেকবার মোমো বানাইছি আর অনেক জায়গা থেকে কিনাও খাইছি, বাট এর থেকে ভালো মোমো আমি জীবনও খাই নাই। এখন কি আর বলবো, আর অনেক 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 বেশি পরিমাণে মজা হয়েছিল। তো গাইস আমার আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel. R Facebook থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা কি আবার এমন টাইপের daily Vlog চান কিনা সেটাও কমেন্ট বক্সে বলে যাবেন। আল্লাহ হাফেজ।